হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার এখনকার ভিডিওতে। ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেকের জানার দরকার। তো এটি হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে, অর্থাৎ বেসরকারি শিক্ষক নিয়োগের ষষ্ঠ আপকামিং যে ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তিটি অর্থাৎ গণবিজ্ঞপ্তিটি আসতে যাচ্ছে, এটাতে অনেকেই হয়তো বা বুঝতে পারতেছেন না যে আসলে এখানে যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন, অর্থাৎ মৌখিক পরীক্ষার পরে যাদের চূড়ান্ত ফলাফল আসছে, তারা কি প্রত্যেকে নিয়োগ পাবে কিনা, এটা অনেকেই বোঝার ভুল রয়েছে। তো আশা করছি আমার এই সংক্ষিপ্ত ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা অনেকটা বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখানে কথা হচ্ছে যে আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন তারা অবশ্যই একটা কৃতিত্বের দাবিদার এবং অবশ্যই আপনাদের জন্য শুভকামনা থাকবে এবং অবশ্যই আপনারা মেধাবী এবং পরিশ্রমী এখন এবং সেই সাথে আপনারা সৌভাগ্যবান। তো এখন কথা হচ্ছে যে আসলে যারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত পরীক্ষা উত্তীর্ণ হয়েছে তারা কি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করলেই সবারই নিয়োগ হবে কিনা? এটা যদি এক বাক্যে বলি, সবারই হবে না। এখানে বিষয়টা আপনাদের লক্ষ্য করতে হবে। আপনাদের যারা একেবারে নতুন তাদের উদ্দেশ্যে মূলত প্রথমে বলে রাখি যে আসলে আপনাদের নিবন্ধন সনদ অর্থাৎ নিবন্ধন সার্টিফিকেটটা হচ্ছে মূলত মানে কি, যে আপনারা শিক্ষক হওয়ার একটা যোগ্যতা অর্জন করছেন। এখন পরবর্তীতে শূন্য পদের সাপেক্ষে আপনাদেরকে মেধা অনুসারে আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। তবে আপনাদের নিবন্ধন সার্টিফিকেট দেওয়া মানে যে আপনাদের নিয়োগ দিতে বাধ্য বা নিয়োগের নিশ্চয়তা প্রদান করে না। তো এখন কথা হচ্ছে যে যতজন প্রার্থী উত্তীর্ণ হয়েছে, তো সেখানে দেখা গেছে যে সাত জেনারেল বিষয়গুলোতে অতগুলো শূন্য পদ নেই। যদি আমি উদাহরণ হিসেবে ধরি ইংরেজির ক্ষেত্রে, ইংরেজির সহকারী শিক্ষকের ক্ষেত্রে দেখা যায়, তাহলে দেখবেন যে যতগুলো শূন্য পদ রয়েছে তারও বেশি প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। তো এখন তার মানে এখানে কি বোঝা গেল যে সবারই ওখানে চাকরি হচ্ছে না, অর্থাৎ ষষ্ঠ অন্তত ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে প্রত্যেকের চাকরি হচ্ছে না, এটা নিশ্চিত। ঠিক তদ্রূপ এরকম বাংলা বা সামাজিক বিজ্ঞান ক্ষেত্রে আর কলেজের পদগুলোতে অর্থাৎ প্রভাষক পদগুলোতে কিন্তু প্রত্যেকটারই এরকম, অর্থাৎ সাধারণ শিক্ষার যারা রয়েছে বিশেষ করে হাই স্কুল এবং কলেজের, আমি এখানে মাদ্রাসা এবং টেকনিক্যাল কারিগরি পদগুলোর কথা বাদ দিয়ে বলতেছি, ওদের কিন্তু প্রত্যেকেই যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নিয়োগ পাবে না এটা কিন্তু নিশ্চিত। আপনারা এটা নিশ্চিত থাকবেন যে আপনাদের প্রত্যেকের হবে না। আর এখানে যে টেকনিক্যাল কিছু পদ রয়েছে, কারিগরি পদগুলা, বিশেষ করে যদি আমি বলি যে আসলে শারীরিক বিজ্ঞান, শারীরিক শিক্ষা বা অন্যান্য কিছু পদ পদ রয়েছে, বিশেষ করে আরও মাদ্রাসার যে পদগুলো রয়েছে সেগুলোতে কিন্তু অনেক পদে দেখা গেছে যে শূন্য পদের থেকে প্রার্থীর সংখ্যা আরও কম, তার মানে ওখানে প্রত্যেকেরই চাকরি হয়ে যাবে হয়ে যাবে অর্থাৎ জব হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে যে আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে প্রত্যেকেরই হবে এটা নিশ্চিত না, এবং হবে না এটাই নিশ্চিত, সকলের যে হবে না এটাই নিশ্চিত। তো এখন কথা হচ্ছে এখন হয়তো বা আপনারা আশা করতে পারেন যে হয়তো বা পরবর্তীতে সপ্তম গণবিজ্ঞপ্তিতে হবে। হ্যাঁ, এখানে আরেকটা বিষয়, যাদের কপাল একেবারেই খারাপ রয়েছে তারা কিন্তু সপ্তম গণবিজ্ঞপ্তিতেও অনেকের হবে না। অনেকে দেখবেন যে হয়তো বা বয়স পঁয়ত্রিশ ঊর্ধ্ব হয়ে যাবে বা পঁয়ত্রিশ প্লাস অনেকে থাকবে। বিশেষ করে অনেকে দেখবেন যে এই গণবিজ্ঞপ্তির পরে আর সুযোগ পাবে না যদি এবারে না হয়ে থাকে। তো এখন কথা হচ্ছে যে আপনাদের যারা রিটেন পরীক্ষায়, লিখিত পরীক্ষায় ভালো মার্কস রয়েছে তারাই কিন্তু এগিয়ে থাকবেন, অর্থাৎ তাদেরই হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। যদিও ভাইভার ক্ষেত্রে বিশ নম্বরে ভাইভার ক্ষেত্রে অতটা ডিফারেন্স নয়, কেউ কারো থেকে খুব একটা বেশি পাবে না, কিন্তু রিটেন পরীক্ষায় যাদের রেজাল্ট ভালো হয়েছে তারাই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনারা নিয়োগ পাওয়ার জন্য এগিয়ে থাকবেন। তো এখন কথা হচ্ছে যে আসলে আপনাদের এখনও ধৈর্য ধরতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে এবং প্রার্থনা করতে হবে যাতে আপনাদের মনে আশা পূরণ করেন। তো এখন কথা হচ্ছে যে আসলে প্রত্যেকের যে হবে এরকমটা না, আপনারা এটার জন্য আশা ছাড়ে দিয়ে অন্যান্য বিষয়গুলো, অন্যান্য দিকগুলো যে রয়েছে অন্যগুলো চেষ্টা করা বাদ দিবেন না। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আলোচনা বিষয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।